তো আমরা আজকে Analytic and Vector Geometry chapter 2 যেটা আছে পেয়ার অফ স্ট্রেট লাইন বা জোড়া সরলরেখা, সেই চ্যাপ্টারের আরেকটা ম্যাথ নিয়ে আসছি। তো আমাদের প্রশ্নটা এখানে লিখে রাখছি। প্রশ্নটা হচ্ছে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, আমাদের একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে। তো আমাদের প্রশ্নের মধ্যে বলছে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, যে সমীকরণটা দেওয়া আছে সেটা দ্বারা যে দুইটা সরলরেখা প্রকাশ করবে সেই দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করতে বলছে। আমরা জানি কোনো একটা দ্বিঘাত সমীকরণ, আমরা যখন কোনো একটা দ্বিঘাত সমীকরণকে ভাঙবো তাহলে সেখান থেকে আমরা দুইটা সরল রেখা পাবো এবং আমাদের প্রশ্নের মধ্যে বলছে আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেই দ্বিঘাত সমীকরণটাকে ভাঙলে আমরা যে দুইটা সরল রেখা পাবো সেই দুইটা সরল রেখার মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করতে বলছে। তো আমরা ম্যাথটা যখন সলভ করতে যাব তখন আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেটা আমরা লিখব। আমাদের দ্বিঘাত সমীকরণটা হচ্ছে x square minus 10xy plus 9y square is equal to 0। আমরা এই দ্বিঘাত সমীকরণটাকে এখন ভেঙে নিব। আমরা এই দ্বিঘাত সমীকরণটা থেকে দুটা সরলরেখা সমীকরণ বের করব। তাহলে আমরা যদি এখানে মিডল টার্ম করি x square minus xy minus 9xy plus 9y square is equal to 0। এখান থেকে যদি আমরা x common নিই তাহলে থাকে x minus Y, আর এখান থেকে মাইনাস 9y common নিলে এখান থেকেও থাকে x minus Y. তাহলে আমরা এখান থেকে দুটা রেখা পাচ্ছি, একটা হচ্ছে x minus Y আর একটা হচ্ছে x minus 9y is equal to 0। তাহলে আমাদের এখানে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া ছিল, আমরা জানি কোনো একটা দ্বিঘাত সমীকরণকে ভাঙলে সেখান থেকে দুটা সরল রেখা পাওয়া যাবে। তাহলে আমাদের এখানে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া ছিল সেই দ্বিঘাত সমীকরণটাকে ভেঙে আমরা ওখান থেকে দুইটা রেখা পাইছি, একটা হচ্ছে x minus Y সমান 0 আর একটা হচ্ছে x minus 9y সমান 0। তাহলে আমাদের এখানে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া ছিল আমরা সেই দ্বিঘাত সমীকরণটা থেকে দুটার সরলরেখা বের করছি। তাহলে এখন আমরা লিখব সরলরেখা দুটির মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ বের করতে বলছে। তাহলে আমরা দ্বিঘাত সমীকরণ থেকে যে দুটা সমীকরণ পাইছি সে দুইটা সরলরেখা দুটির মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ হবে। এখানে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে মানে এখানের মধ্যে দ্বিঘাত সমীকরণ আমরা যে দুটা সরলরেখা পাইছি এই দুইটা সরলরেখা উপরে থাকবে, তারপরে নিচে এদের সহগের বর্গ থাকবে, মানে এদের সহগের রুট থাকবে। তাহলে এটাকে আমরা এরকম করে লিখতে পারি যে x minus 9y divided by root x এর সহগের স্কোয়ার আর হচ্ছে y এর সহগের square is equal to plus minus দিব। তারপরে হচ্ছে আর একটা রেখা যেটা পাইছি ওইটা সরল রেখা x minus Y, তারপরে এটার সহগের স্কোয়ার, তার উপরে হচ্ছে রুট, তো x এর সহগের স্কোয়ার y এর সহগের স্কোয়ার।
তাহলে আমাদের এখানে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া ছিল সেই দ্বিঘাত সমীকরণটাকে ভেঙে আমরা এই দুইটা সরলরেখা পাইছি। তাহলে এই দুটো সরলরেখার মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ হচ্ছে, আমরা সরলরেখা দুটো লিখছি, লেখার পরে এখানে এক্স এর সহগ 1, তো এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ হচ্ছে -9, ওয়াই এর সহগের স্কোয়ার, তার উপরে হচ্ছে রুট। তো তারপরে is equal to plus minus দিয়ে সরলরেখা আরেকটা লিখছি, লেখার পরে এখানে এক্স এর সহগ 1, ওই জন্য 1 এর স্কোয়ার, ওয়াই এর সহগ -1, তার স্কোয়ার, তার উপরে হচ্ছে রুট। এরপর আবার এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের সরলরেখা দুটির মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ চলে আসবে। তো তারপরে আমরা এখানে দোনো দিকে বর্গ করে দিব। বর্গ করে দিলে আমাদের এখানে যেটা প্লাস মাইনাস আছে প্লাস মাইনাস চিহ্ন চলে যাবে, কারণ যদি আমরা প্লাসের উপরে স্কোয়ার করি তাহলেও অ্যান্সার থাকে প্লাস, আর যখন আমরা মাইনাসের উপরে স্কোয়ার করব তখন সেটাও প্লাস হয়ে যাবে। তো যখন আমরা উভয় পাশে বর্গ করব তখন আমাদের এখানে প্লাস মাইনাস চিহ্নটা চলে যাবে। তাহলে আমরা উভয় দিকে বর্গ করলে এখানে পাচ্ছি x minus 9y divided by root 82, এটার উপরে স্কোয়ার is equal to এখানে প্লাস মাইনাস চলে যাবে x minus y divided by root 2, এটার উপরে স্কোয়ার। এখানে স্কোয়ার আর রুট কাটাকাটি যাবে। তো আমরা জানি 41 দুগুণা 82 আর 2 একে 2, তাহলে আমরা এদিকে 2 দ্বারা ভাগ করছি। আমরা এখানে দেখতেছি আমরা 8 কমন নিতে পারবো, কারণ 5 8 40, 5 8 40, 8 8 64, সবখান থেকে আমাদের 8 কমন যাবে। তাহলে আমরা যদি 8 কমন নিই তাহলে এখানে থাকতেছে 5x square minus 5y square, 8 8 64, 8xy, 8 দিয়ে গুণাকার আছে, দিয়ে এগুলো ভাগ আকারে হয়ে যাবে। তো আমরা এখান থেকে যদি 5 কমন নিই তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 5 into x square minus y square is equal to 8xy। তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
আমাদের আজকের যে প্রশ্নটা ছিল সেটা ছোটোখাটো একটা একদম সহজ একটা ম্যাথ ছিল। আমাদের প্রশ্নের মধ্যে বলছিল যদি সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, এখানে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে ওটা হচ্ছে একটা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, আর আমরা জানি কোনো একটা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণকে ভাঙলে সেখান থেকে দুটা সরলরেখা পাওয়া যায়। তো আমাদের প্রশ্নে বলা হয়েছে এই দ্বিঘাত সমীকরণটাকে ভাঙলে এখান থেকে যে দুটা সরলরেখা পাওয়া যাবে সেই দুটা সরলরেখার মধ্যবর্তী কোণে সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। তো আমরা দ্বিঘাত সমীকরণটা লিখছি, সেখান থেকে ক্যালকুলেশন করে দুইটা সমীকরণ বের করছি। আর আমাদের একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে যখন আমরা একটা দ্বিঘাত সমীকরণ থেকে দুটা সরলরেখা সমীকরণ বের করব তাহলে ওই সরলরেখা দুটির মধ্যবর্তী কোণে সমদ্বিখণ্ডকের সমীকরণ হচ্ছে এরকম। হ্যাঁ, আমরা সমানের এদিকে একটা সরলরেখা লিখব, সরলরেখা সমীকরণ লিখব, এদিকে আরেকটা সরলরেখা সমীকরণ লিখব, তারপরে হচ্ছে এখানে এক্স আর ওয়াই এর সহগের স্কোয়ার লিখব, তার উপরে হচ্ছে রুট। তা আমরা তারপর লিখছি, লেখার পর আমরা দুনো দিকে হচ্ছে বর্গ করব, বর্গ করলে এখানে যে প্লাস মাইনাস চিহ্ন ওটা চলে যায়। তো তারপরে যেটা সিম্পল ক্যালকুলেশন, এরকম ক্যালকুলেশন করে আমাদের ম্যাথের অ্যান্সার আসছে এটা। তাহলে এটাই হচ্ছে আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া ছিল সেই সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ থেকে যে দুটা সরলরেখা পাইছি সেই দুটা সরলরেখার মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ।